নবান্ন অভিযানে ছাত্রদের ওপরে প্রিন্সেপ ঘাটের পরে প্রিন্সেপ ঘাটের পর আমরা যখন যাই তখন সাধারণ ছাত্রদের গায়ে টিয়ার গ্যাস শট করেছে। আমরা জানি হচ্ছে দূরে ছড়ে, আমার গায়ে শট করে টিয়ার গ্যাস, জলের মধ্যে অ্যাসিড দেওয়া ছিল, লঙ্কার গুঁড়ো, সারা শরীর জ্বলছে।
কি বলে?
ছাত্রদের পিটিয়ে ফাটিয়ে ফেলেছে পিঠ। এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত।
তারা আজকে আসবে, তাদেরকে বারবার কালকে বলার পরেও ওরা অনেক অনেকজন কিন্তু জমায়েত করেছিলেন। আমরা ফুললি প্রিপেয়ার্ড ছিলাম, আমাদের যথেষ্ট পরিমাণে ফোর্স অফিসার ছিল এবং আমাদের একটা স্ট্র্যাটেজি ছিলই কি আমরা কতক্ষণ ওয়েট করব, কে কখন চার্জ করবে, কে অ্যারেস্ট করবে, এটা আমাদের পুরো প্ল্যান অবস্থায় ছিল। সেজন্য কোনোভাবেই আপনারা দেখেছেন যে পুলিশ ব্যারিকেডের পেছনে ছিল, তবুও কিন্তু স্টোন পেল্টিং হয়েছে, লোকজন ব্যারিকেড ভেঙে ভেতরে আসার চেষ্টা করেছে, কিন্তু এসবের পরেও তারপর কিন্তু অনেক অনেক অ্যানাউন্সমেন্ট করার পরে পুলিশ কিন্তু ওদেরকে চার্জ করেছে। সামান্য আদালত সুপ্রিম কোর্ট কিন্তু বারবার বলেছেন যে যে কোনো প্রোটেস্ট যদি পিসফুল হয় সেখানে কিন্তু পুলিশের হস্তক্ষেপ করার কোনো জায়গা নেই। আমরা আজকে যথেষ্ট ওয়েট করেছি, যখন আমরা দেখেছি যে যারা প্রোটেস্ট করছে তারা পুরোপুরি মবে পরিণত হয়েছে, তারপরে কিন্তু পুলিশ ঠান্ডা মাথায় পুরোটা ট্যাকল করেছে।
আমাদের রাজ্যের মেয়েরা ধর্ষিত হতে চায় না, আপনারা আমাদের গুলি করে মারুন, আমাদের সম্মানটাই আমাদের কাছে বড় কথা, আমাদের সম্মানটাই আমাদের কাছে বড় কথা। আপনারা গুলি করে মারুন। আজকে সাধারণ মানুষকে কেন ধরলেন? সাধারণ মানুষকে কেন ধরলেন? টিএমসি পরিকল্পনা ভেবে আপনাদের কাছে ঢিলা ছুঁড়েছে, ইট মেরেছে, সাধারণ মানুষকে কেন মারলেন? আমরা ধর্ষিত হতে চাই না, আমরা ধর্ষিত হতে চাই। কিসের জন্য টিয়ার গ্যাস শুনছে? কিসের জন্য টিয়ার গ্যাস শুনছে?
পুরো প্রিপেয়ার হয়ে এসেছিল গন্ডগোল করার জন্য। পাথর নিয়ে আমরা অনেকটা ব্যাগ পেয়েছি যেটাতে পাথর ছিল। এটা পুরো ইকুইপড হয়েছিল কি কোনো গন্ডগোল হোক, পুরো পুলিশ পুরো রিস্ট্যান্ড ভাবে এদেরকে ট্যাকল করেছে, যে মিনিমাম ফোর্স ইউজ করে যে এদেরকে চেজ করা হয়েছে।
হাবড়া থেকে এসেছি, হাবড়া থেকে এসেছি, হাবড়া থেকে। হ্যাঁ।
তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়, পুলিশ তুমি চিন্তা করো, মেয়ে হচ্ছে বড়।
ছাত্রদেরকে মেরেছে, পুটি লাঠিচার্জ করছে, টিয়ার গ্যাস ছুটছে। এই
বিক্রি করে দিয়েছে, আমাদের যেতে দিচ্ছে না। কোথায় ছিল পুলিশ সেদিন? আজকে আমাদের মেয়েদের নিরাপত্তা কোথায়? একটা সরকারি হসপিটালে যদি একটা মেয়ে যদি ধর্ষিত হয় তাহলে আমরা সাধারণ মেয়েরা, আমাদের নিরাপত্তা কোথায়?
আমার কাছে দশ বছরের মেয়ে আছে, বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা ছোট্টবেলা থেকে প্রকাশ করেছে। কি বানাবো তাকে? ডাক্তার তো বানাবোই, কিন্তু জঞ্জাল পরিষ্কার করে যাব। এই পশ্চিমবঙ্গের এই দলদাসদেরকে আমরা বলতে চাই যে তারা আমাদের সাথে লড়ুক। আমাদের এগেনস্টে কেন যাচ্ছে? আমার মেয়ে ডাক্তার হবে, ওর খুব ইচ্ছে। কি করবো ওকে? কি করবো? ডাক্তার বানাবো না ঘরে বসিয়ে রাখবো?
পুলিশে মমতা দলদাস হয়ে গেছেন সব। নিজের বাড়ির কথা চিন্তা করুন, মা বোনেদের কথা চিন্তা করুন। হ্যাঁ।
বাড়ির কথা চিন্তা করুন আগে, মা মেয়েদের করুন।
আমরা মারপিট করতে আসিনি, পুলিশ আমাদের বন্ধু, আমরা তাদের পরিবারের জন্য লড়ছি। আমরা আরজি করের নির্যাতিতার বিচারের দাবিতে লড়ছি, আমরা শক্তিগড়ের নির্যাতিতার বিচারের দাবিতে লড়ছি। আর এই দলদাস পুলিশ, দলদাস পুলিশ, আমরা বলছি দিদি, আমরা বলছি বুক পেতেছে গুলি কর।